Jammu ও কাশ্মীরের Gurez সেক্টরে বড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। কুখ্যাত সন্ত্রাসী এবং হিজবুল কমান্ডার Bagu Khan ওরফে Samandar Chacha, যাকে সন্ত্রাসীদের জগতে হিউম্যান জিপিএস নামে জানা যায়, সে এনকাউন্টারে খতম হয়েছে। আঠাশে আগস্ট রাতে নৌসেরা নার এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করার সময় নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে সে। সংঘর্ষে Samandar Chacha এবং তার সঙ্গে থাকা এক পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত হয়। উনিশশো পঁচানব্বই সাল থেকে পাক অধিকৃত কাশ্মীরে ঘাঁটি গেড়ে থাকা Samandar Chacha গত তিন দশক ধরে Gurez সেক্টরের পাহাড়ি পথ ব্যবহার করে প্রায় একশোটিরও বেশি অনুপ্রবেশ ঘটিয়েছে বলে গোয়েন্দাদের দাবি। নিরাপত্তা কর্মকর্তাদের মতে Samandar Chacha র মৃত্যু সন্ত্রাসী নেটওয়ার্কে বড় ধাক্কা দিয়েছে। দীর্ঘদিন ধরে তার ওপর নির্ভর করেই অনুপ্রবেশ কার্যক্রম চালাত পাকিস্তানি জঙ্গি সংগঠনগুলো। এই সাফল্যের ফলে সীমান্ত এলাকায় বহু সম্ভাব্য অনুপ্রবেশ পরিকল্পনা ভেস্তে যাবে বলেই মনে করছেন গোয়েন্দারা।